আর পাঁচ সাতজন লোক এসে যদি বলে আমাকে পাঁচশো টাকা দেন, এটা কি সমঝোতা? এটা সমঝোতা না, এটা চান্দা। এই চান্দা বন্ধ করা হোক। আমরা পরিবহন ব্যবসা করি, আমি ড্রাইভার ছিলাম, আমি এখন ট্রাক ব্যবসা করি, সাইডে আমার স্ট্যান্ড। আমরা আমাদেরকে আমাদের যে মন্ত্রী সমঝোতার মাধ্যমে যে চান্দার কথা বলেছেন, আমি ওনার বলা হয়তো ঠিক হয় নাই, এটা বলবো যে যে সমঝোতার মাধ্যমে তেরান তবিল নামে যে চান্দা, আমি তাকে আহ্বান করব প্রত্যেক জায়গা থেকে তেরান তবিল নামে যে সংগঠনগুলো আছে এগুলো বন্ধ করে দেওয়া হোক। তেরান তবিল নামে সংগঠনগুলো বন্ধ করে দেওয়া হোক। এই তেরান তবিলের নামে সর্ব জায়গায় তেরান তবিলের সাইনবোর্ড বেচা, স্লিপ দিয়া দিয়া রাস্তাঘাটে ড্রাইভারদেরকে হয়রানি করে, ড্রাইভারদেরকে মারধর করে। একটা ড্রাইভার তেজগাঁ থেকে যদি টাঙ্গাইল যায়, সে একা একজন লোক, আর পাঁচ সাতজন লোক এসে যদি বলে আমাকে পাঁচ পাঁচশো টাকা দেন, তখন কি এটা সমঝোতা হলো? তখন সে মায়ের ভয়ে, পিটার ভয়ে তো তখন তাকে এই টাকা দিতে বাধ্য হয়, চান্দা দিতে বাধ্য হয়। এটা কি সমঝোতা? এটা সমঝোতা না, এটা চান্দা। এই চান্দা বন্ধ করা হোক। আমি চাই পরিবহন সেক্টরে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ চান্দাবাজি হলো পরিবহন সেক্টরে। পরিবহন সেক্টর যেখানে যায়, পরিবহন, ট্রাক, বাস, মিনিবাস, সিএনজি থেকে প্রত্যেক সেকশনে সেকশনে চান্দাবাজি হয়। সকল জায়গায় এই চান্দাবাজিগুলো বন্ধ হোক এবং তেরান তবিল নামে এই সংগঠনগুলো বন্ধ করে দাও। এগুলা দিয়া কোনো সদস্যের উপকার হয় না। আমি তিন সংগঠনের সদস্য, আমি তিনটা সংগঠনের সদস্য। আমার একটা গাড়ি এই স্থানে পড়ে গেছে ভোটের রাত্রে, যার ক্ষয়ক্ষতি হলো পনেরো লক্ষ টাকা। আমি তিন সংগঠনে এই মাঠটা পরিচালনা করে তিন সংগঠন থেকে এখন পর্যন্ত আমি কোনো সাড়া পাই নাই। তারা আমাকে লাস্ট ডিসিশন দিয়েছে, তাদের দুঃখ প্রকাশ ছাড়া তারা কিচ্ছু করার নেই। আমার গাড়িটা ক্ষয়ক্ষতি হচ্ছে পনেরো লক্ষ টাকা। আমি প্রতিদৈনিক এই মাঠে এই মাঠে আমি প্রতিদৈনিক একশো চল্লিশ টাকা চান্দা দেই। আমি একশো চল্লিশ টাকা চান্দা দেই। ভোটের রাত্রে আমার গাড়ি পুড়ে ফেলছে তারা, কিন্তু আমি এখন পর্যন্ত তিন সংগঠনের কাছে আমি তাদের কাছে কোনো বিচার পাই নাই। এই যে আমি যে তাদের কাছে চিঠি দিয়েছি, সেই চিঠির কপি পর্যন্ত আমার কাছে আছে,
একটু সামনে যান, ইয়া ইয়া।
আমি দেখাইতে পারবো। তারা এবং হাইওয়ে রাস্তায় সারা বাংলাদেশে সকল জায়গায় জায়গায় চান্দাবাজি হয়। এই তেরান তবিলের নামে চান্দাবাজি হয়, পৌরসভার নাম দিয়ে চান্দাবাজি হয়।
পৌরসভার নাম দেয়া।
আমি বলবো এই সকল তেরান তবিলের এই সংগঠনগুলো বন্ধ করে দাও।
আর তেজগাঁ ফেসিবাদের আড্ডা খায়,
আমাদের কোনো উপকার হয় না কোনো সংগঠন দিয়ে, আমাদের কোনো সদস্যের কোনো উপকার হয় না।
আর তেজগাঁ ফেসিবাদের আড্ডা খাড়া, আর আমাদের ফেসিবাদের আড্ডা খাড়া তেজগাঁ।
এই বলে এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।